উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য আমরা বেমালুম ভুলে গেছি। ভুলে যাই নাই? আজকে দেখেন সমাজের মধ্যে কত রকম ফাসাদ আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বলি যে তোমরা আল্লাহর রাস্তায় চলো, দ্বীনের পথে চলো, কুরআন হাদিস অনুযায়ী চলো, নিজের আমলকে পরিবর্তন করো কুরআন এবং হাদিসকে দিয়ে, হুজুর এগুলো ব্যাকডেটেড, এগুলো এখন আর চলে না। কারণ হচ্ছে এগুলো হচ্ছে যে সেকালে কথাবার্তা, আমরা এখন আধুনিক, আমরা এগুলো শুনতে চাই না, আমরা সেগুলো আর মানতে চাই না, আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের যে নির্দেশ আছে সেগুলো আর মানতে চাই না। সে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে সে উদ্দেশ্য আমরা বেমালুম ভুলে গেছি। তো মোহতারাম হাজিরিন, এই মাহফিলগুলোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া। শুধু আপনাদেরকে নয়, আমাদেরকেও স্মরণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি কারণে সৃষ্টি করেছেন। যে কারণে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত কি শুধু নামাজ? বলেন, ইবাদত কি শুধু নামাজ? ইবাদত কি শুধু রোজা? ইবাদত শুধু কি হজ? ইবাদত কি শুধু যাকাত? ইবাদত এগুলা, এগুলো ইবাদত, কিন্তু এগুলা ছাড়াও ইবাদত আছে। আপনার দৈনন্দিন জীবনটা, আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সারা রাত সবসময় সাদেক পর্যন্ত যতক্ষণ আমরা চলবো আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো পথে চলবো, তবেই আমাদের সে সে আল্লাহ যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য যে সৃষ্টি করার উদ্দেশ্য, সে উদ্দেশ্য সাকসেস হবে, সে উদ্দেশ্য আমাদের পরিপূর্ণ হবে। তাই আমরা উদাত্ত আহ্বান জানাবো এই দরবারের পক্ষ থেকে, আপনাদেরকে বলবো আপনারা জীবনকে সেভাবে রাঙান, আপনার জীবনকে এভাবে রাঙান যেভাবে রাঙালে আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হবে, যেভাবে রাঙালে আমার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমার দুনিয়াটা ভালো হবে এবং আখিরাতটাও ভালো হবে, সেভাবে যেন আমরা জীবনটাকে সাজাতে পারি। সবাই বলে আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, লা ইলাহা ইবাদতের মধ্যে দরবারের পক্ষ থেকে এবং আমাদের একটা ইয়ে থাকবে যে দরবারের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, যারা এখানে উপস্থিত আছেন, যারা উপস্থিত হবেন, যারা শুনবেন, ফরজ ইবাদত থেকে কখনো মাহরুম হওয়া যাবে না, কখনো ছাড়া যাবে না। চেষ্টা চেষ্টা এবং হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতে হবে ফরজ ইবাদত গুলা, নামাজগুলা জামাতের সাথে আদায় করা।
আল্লাহ শরীয়তের দৃষ্টিতে যে নামাজ তরক করলো সে মুসলমানই না, সে মুসলমান থেকে খারেজ, সে মুসলমানই না। তো নামাজের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। নামাজ বালেগ হওয়ার পর থেকে নামাজের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা নামাজের ব্যাপারে সচেষ্ট হবেন, হবেন না ইনশাআল্লাহ? আমরাও হবো ইনশাআল্লাহ, নামাজের ব্যাপারে সচেষ্ট হব। নামাজ, রোজা, হজ, যাকাত, সামনে রমাদান আসতেছে, রমাদানের হক আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। সবাই বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত মুআয ইবনে জাবাল জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তিম সময় তখন উনার ওফাতের আগ মুহূর্তে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ইবাদত করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, তুমি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর জিকিরে মশগুল থাকো। বল সুবহানাল্লাহ। জিকির, বসে বসে জিকির করা জিকির না। প্রতিটা স্টেপ, আপনার প্রতিটা জীবন, প্রতিটা মুহূর্ত আপনার আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুযায়ী যদি চলেন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, আমাদের অর্থনৈতিক জীবন, আমাদের ব্যবসায়ী লেনদেন, আমাদের কৃষিকাজ, প্রতিটা প্রতিটা সময় যদি আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম মতে চলি, সেটাই আল্লাহর জিকির, সেটাই আল্লাহর ইবাদত, সেটাই আল্লাহর এতাআত করা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের এতাআত করা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির এমন একটা ইবাদত, নামাজের সাথে কিছু কিছু জিনিস সংশ্লিষ্ট আছে, আছে না ভাই? কি কি বলেন তো? নামাজের সাথে সংশ্লিষ্ট। আপনারা সবাই আমার সাথে পড়েন। জিকিরের সময়, জিকিরের আগে কিছু আমার সাথে পড়েন। আল্লাহুম্মা তাহির কলবি আন গায়রুকা ওয়া নাব্বির কলবি বিনূরি মা'রিফাতিকা আবাদান ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু। আল্লাহুম্মা তাহির কলবি আন গায়রুকা ওয়া নাব্বির কলবি বিনূর মা'রিফাতিকা আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আল্লাহুম্মা তাহির কলবি আন গায়রুকা ওয়া নাব্বির কলবি বিনূর মা'রিফাতিকা আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আস্তাগফিরুল্লাহ পড়েন এগারো বার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। দুরূদ শরীফ পড়েন এগারো বার।
اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد أنزله المنزل المقرب عندك يوم القيامة. اللهم صل على سيدنا مولانا محمد أنزله المنزل المقرب عندك يوم القيامة. اللهم صل على سيدنا مولانا محمد أنزله المنزل المقرب. اللهم صل على سيدنا مولانا محمد أنزله المنزل المقرب عندك يوم القيامة. اللهم صل على سيدنا مولانا محمد أنزله المنزل المقرب عندك يوم القيامة.
আমার সাথে পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ভিতরে একটা হৃৎপিণ্ড আছে, সেই হৃৎপিণ্ডটা যদি ভালো হয় সারাটা শরীর ভালো, আর সেই হৃৎপিণ্ডটা যদি খারাপ হয় সারাটা শরীর শরীর খারাপ। সেই হৃৎপিণ্ডটা কি কলব, আমাদের কলব, আর সেই কলবকে আমরা সুস্থ রাখার জন্য আমাদেরকে জিকির করতে হবে। আমরা এখন কিছুক্ষণ আল্লাহ জিকির করব। আমরা যারা দাঁড়িয়ে আছি দয়া করে বসে পড়বেন, পিছনে যারা দাঁড়িয়ে আছেন প্যান্ডেলের ভিতরে প্রচুর জায়গা আছে, আপনারা বসে পড়েন। আমরা কিছুক্ষণ জিকির করব, জিকিরের পরে আমি মুনাজাত করে শেষ করে দিব। আমাদের মাঝে এখনই উপস্থিত হবেন হযরত মাওলানা হাফিজুর রহমান সাহেব, উনি উনার আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই জিকির করি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
সব আইব এরকম, হ্যাঁ, শুধু আলোচনা জায়গাটা যে আইব হার নামটা শুধু বয় দিমু, হ্যাঁ, যে আইব সের নামটা বয় দিমু।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আড়াইবাড়ী দরবারের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে কিছু নসিহত করতে চাচ্ছি, আমার নিজের জন্য নসিহত করতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমরা ফরজ ইবাদত থেকে কখনো মাহরুম হব না। ফরজ ইবাদত গুলা পুঙ্খানুপুঙ্খরূপে পালন করব। দ্বিতীয়ত হচ্ছে, আল্লাহর সাথে শিরিক করব না। আপনি যতই ইবাদত করেন, যতই বন্দিগি করেন, আল্লাহর সাথে শিরিক করলেন, আপনার সকল বন্দিগি বরবাদ হয়ে যাবে। শিরিক এমন একটি অপরাধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে নামাজ পড়ি নাই, আল্লাহ ইচ্ছা করলে আমাকে ক্ষমা করতে পারেন, আল্লাহ দয়া করতে পারেন, কিন্তু শিরিক আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। শিরিকের সাথে কোনো আপোষ নাই, শিরিকের সাথে কোনো আপোষ নাই। আমরা জান জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক সময় অনেক কিছু করে ফেলি। সামাজিক টানে, পারিবারিক টানে, রাষ্ট্রীয় টানে অনেক কিছুই করে ফেলি করে ফেলি যা আল্লাহর সাথে শিরিক শিরিক হয়ে যায়। আমাদেরকে সেগুলা, সেই শিরিকগুলা আমাদেরকে বুঝতে হবে। কারণ যদি বলেন আমি তো বুঝি না, এটা আপনার অপরাধ। কারণ কিয়ামতের দিন আল্লাহ সেই অপরাধেও আপনাকে কাঠগড়াতে দাঁড়াতে হবে। আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা হেরা গুহায় যখন ধ্যান মগ্নে ছিলেন, তখন প্রথম কি ওহী নাজিল হয়েছিল? কি নাজিল হয়েছিল?
ইকরা, পড়ো। তখন কিন্তু বলা হয় নাই যে তুমি ঈমান আনো আমার প্রতি। বলছে আল্লাহ কি তখন বলছে ঈমান আনো আমার প্রতি? বলে নাই। বলছে ইকরা, পড়ো, পড়তে বলা হয়েছে। আল্লাহ রাসূল বলছে আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে পারি না। ফেরেশতা আবার বলেন ইকরা। তিনবার বলার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুতরাং ইকরাটা হতে হবে বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কার নামে? আল্লাহর নামে। আপনি ডাক্তার হন কোনো আপত্তি নাই, আপনি ইঞ্জিনিয়ার হন কোনো আপত্তি নাই। সমাজে ডাক্তার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, ব্যারিস্টার দরকার আছে, লয়ার দরকার আছে, হুজুর দরকার আছে, খেজুর দরকার আছে, সব কিছু দরকার আছে। কিন্তু সবার আগে কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনাকে পড়তে হবে আল্লাহর নামে, আল্লাহর নামে পড়া শুরু করতে হবে। আপনার দৈনন্দিন জীবনে যত সমাজ, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, প্রতিটা জীবনকে জানার জন্য হালাল হারাম। আমি জানলাম, আমি ডাক্তার হলাম, আমি হালাল চিনি না, আমি হারাম চিনি না, আমি কিছুই চিনি না। সে ডাক্তার, সে ইঞ্জিনিয়ার, সে সে ব্যারিস্টার, আল্লাহর দরবারে কোনো দাম নাই। আপনাকে জানতে হবে হালাল কোনটা, হারাম কোনটা, কোনটা হালাল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনটা হারাম করেছে, সে অনুযায়ী নিজেকে গড়তে হবে। সেই জন্য আমি আমার দরবারের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ইকরা শুরু করেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নামে পড়তে হবে এবং ফরজ ইবাদত থেকে কখনো আমরা মাহরুম হব না। আল্লাহ আমাদেরকে সেভাবে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, সবাই বলেন আমিন। আমাদের এই বৈঠকটা যেন কাল কিয়ামতের দিন আমাদের নাজাতের জরিয়া হয়, সবাই বলে আমিন। মোহতারাম হাজিরিন, আমার মরহুম আব্বা হযরত মাওলানা গোলাম হাক্কানী রাহিমাহুল্লাহ, আপনারা ওনাকে ভালো করে চিনেন, ওনাকে আগে যারা ছিলেন সবাই অনেকেই দেখেছেন। আব্বা সুবহানাল্লাহ, আব্বা অনেক কষ্ট করে কয়েকটা বই লিখে গিয়েছিলেন। তো অনেক দিন যাবৎ সেই বইগুলা রিপাবলিশ হচ্ছিল না। তো গতবার আমি আওলাদে হাক্কানিটা রিপাবলিশ করেছিলাম। এবছর আমি দুইটা বই আবার রিপাবলিশ করেছি। একটা হচ্ছে আব্বার বহু প্রচলিত, আব্বা খুব কষ্ট করেছেন এই বইটা লেখার সময়, তখন আব্বা ইয়াং ছিলেন যখন এটা লেখেন, মেরাজুল আশিকিন। এই বইটা আপনার পাওয়া যাচ্ছে, আপনারা এই বইটা সংগ্রহ করবেন। মাসলা মাসাইল, দৈনন্দিন জীবনের যা কিছু দরকার এই বইটার মধ্যে আছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো এই বই বইটা সংগ্রহ করার জন্য। আরেকটা বই আছে শরীয়তের দৃষ্টিতে রাজনীতি।
শরীয়তের দৃষ্টিতে রাজনীতি, এই বইটা লেখার পর আপনি অনেক প্রশ্নবিদ্ধ হয়েছিলেন। অনেকেই বলেছিলেন আপনাকে কি আমরা রাজনীতিবিদ হিসাবে মানব নাকি পীর হিসাবে মানব? আব্বাকে অনেক প্রশ্ন করেছিলেন যে আপনাকে কি রাজনীতিবিদ হিসাবে মানব না পীর হিসাবে মানব? আব্বা বলেছিলেন যে দুনিয়ার সবাই যদি আমাকে ভালোবাসে আর আমার আল্লাহ যদি আমাকে ভালো না বাসে, সেই ভালোবাসা আমার চাই না, সেই ভালোবাসা আমার চাই না। এই এই বইটা লেখার পর আমাকে এই প্রশ্ন করা হয়েছিল। আব্বা খুব, কারণ হচ্ছে কি, আমাদের পীর মাশায়েখ ওনারা খেদমত করছেন, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের প্রেক্ষাপটে পীর মাশায়েখদের অবদান অকল্পনীয়। যেটা হচ্ছে বাংলাদেশের মানুষ যখন ধুতি পরত তখন পীর মাশায়েখরা এদেশে মানুষকে লুঙ্গি পরা, টুপি পরানো, নামাজ, ইবাদত কিভাবে করবে তা শিখিয়েছে। কিন্তু ব্রিটিশ শাসন আমল থেকে ব্রিটিশদের একটা চক্রান্ত ছিল যে আলেম সমাজকে, পীর মাশায়েখদেরকে রাজনীতি থেকে দূরে রাখা, রাজনীতি থেকে দূরে রাখা। সেই সেই ব্রিটিশ চক্রান্ত থেকে আজও কিন্তু সেই চক্রান্ত চলমান। আল্লাহ যেন আমাদেরকে এই বইটা সংগ্রহ করবেন, কোরআন হাদিসের সহিহ দলিল দিয়ে আপনি এই বইটা লিখেছেন, এই বইটা সংগ্রহ করবেন। স্টল আছে, সামনে স্টলে পাওয়া যায়। আমি সংক্ষেপে মুনাজাত করে আজকে তালিম প্রোগ্রাম শেষ করব। আল্লাহ যেন আমাদেরকে প্রতিদিন কিছুটা সময় আল্লাহর জিকিরের জন্য আমরা মশগুল থাকতে পারি। সবাই বলে আমিন। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। আমরা সবাই একটু আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি তাওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার সাথে সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু আসসালামু আলা আশরাফিল আনবিয়া'i মুরসালিন সাইয়্যিদিনা রাসূলুল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমানতু বিল্লাহি আমানতু বিল্লাহি ওয়া বিমা জাআ মিন ইনদিল্লাহি আমানতু বিরাসূলিল্লাহি আমানতু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাবাররাতু মিন জামি'il আদিয়ানি ওয়া জামি'il ইসয়ানি ওয়া জাদ্দাতুল ঈমানা ওয়া জাদ্দাতুল ঈমান লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইন্দি মিন আমালি। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইন্দি মিন আমালি। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইন্দি মিন আমালি। রব্বানা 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 তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইন্নাকা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া লা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া লা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ইল্লা কাদাইতাহু ইয়া রাব্বাল আলামিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের যাবতীয় গুনাহ খাতা তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা গুটি কয়েক বান্দা তোমার দরবারে হাত তুলেছি, এই আড়াইবাড়ি দরবারে মাঠে তোমার দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, আমাদের হাতগুলি তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের হাতগুলি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের হাতগুলি তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, যারা মাহফিলে আসবেন, যারা এসেছেন, তাদেরকে তুমি নেক, তাদের নেক মাকসাদ তুমি পূর্ণ করে দাও। যারা আসবেন তাদেরকে সুস্থভাবে আসার তৌফিক করে দাও, তাদেরকে সুন্দরভাবে আসার তৌফিক করে দাও। যারা কথা বলবেন তারা যেন কুরআন এবং হাদিস থেকে কথা বলতে পারেন, আমাদের তাজকিয়া নাফসের জন্য কথা বলতে পারেন, সে তৌফিক করে দাও। হে আল্লাহ, আমাদের কলবকে তোমার তোমার এবং তোমার হাবিবের মহব্বত দিয়ে তো ভরপুর করে দাও। হে আমাদের বাবা মা ভাই বোনদের যারা কবর দেশে আছে তাদের কবরটা থেকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। জানি না তারা কবর দেশে কি অবস্থায় আছে, বাড়ির পাশে শুয়ে আছে, জানি না তারা কি অবস্থায় আছে, তাদের কবরটা থেকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। এ আল্লাহ, আড়াইবাড়ী দরবারের মরহুমদের তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। এ আল্লাহ, আমার দাদা দান থেকে শুরু করে আমার মরহুম ভাই পর্যন্ত যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। এ আল্লাহ, আড়াইবাড়ী দরবারের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, ছিল যারা দুনিয়াতে নেই, তাদের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। যারা মাহফিলের জন্য কষ্ট করেছেন, মাহফিলের জন্য অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, তাদেরকে তুমি উচ্চ মাকাম দান করো, তাদের এই নেক মাকসাদ পূর্ণ করে দাও। এ আল্লাহ, প্রশাসনের ভাইয়েরা অনেক কষ্ট করেছেন, অনেক সহযোগিতা করেছেন, তাদেরকে তুমি পূর্ণ জাযা দান করো। এ আল্লাহ, মাহফিলকে তুমি সকাল পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত জারি রাখো। আমাদেরকে তুমি আমার সন্তানগুলিকে তুমি নেক সন্তান হিসেবে কবুল করো, আমাদেরকে দ্বীনের পথে রাখো, কুরআন এবং হাদিস পথে চলার তৌফিক করে দাও। এ আল্লাহ, শিরিক এবং বেদাত থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি, এ দরবারকে যেন শিরিক এবং বেদাত থেকে মুক্ত রাখতে পারি, সে তৌফিক আমার এবং আমাদের পরবর্তী প্রজন্মের আমাদের ভাইদেরকে সবাইকে তুমি সে তৌফিক দাও। এ আল্লাহ, এই দরবারকে তুমি কবুল করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।